আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার প্রচারে ঝড় তুলছেন। সোমবার তিনি চন্দ্রকোনা বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচারের ঝড় তোলেন। কখনো গাড়িতে, কখনো বা পায়ে হেঁটে মানুষের সঙ্গে জনসংযোগ করেন। এখন দেখুন তারই কিছু চিত্র।
বলছি, একটা সাইডে দাঁড়াও তো, পুরো র্যালিটা ফটো তুলে নেবো, একটা ভিডিও করবো। আস্তে আস্তে, হ্যাঁ। বলছি দাঁড়িয়ে পড়ে। হ্যাঁ। ও হ্যাঁ, তিনজন তিনজন ধরবে স্যার। সব ডবল ডবল হয়ে যাচ্ছে। সিঙ্গেল হয়ে থাকলে কত রানিং হতো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।